নমস্কার দর্শক, গ্রামীণ সমাজের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। দর্শক, গন্ধরাজ লেবু চাষ করে যথেষ্ট ফলন ফলিয়েছেন এক চাষি বন্ধু। এই যে গন্ধরাজ লেবু, এটা কিন্তু একটা বাঙালি ঘরের ঐতিহ্য। গ্রাম বাংলায় প্রায়শই মানুষরা কিছু না কিছু লেবু চাষ করেন, কেননা খাবারের মেনুর সাথে ইতিপূর্ব থেকেই এই যে একটা লেবু থাকা, এটা কিন্তু বাঙালির পাতের একটা ঐতিহ্য। যে এই লেবু থাকবে বিভিন্ন শাকসবজি বা ডাল বা মাছ মাংস যাই বলুন না কেন, প্রত্যেকটা মানুষের খাবারের মেনুতে কিন্তু লেবু থাকবে। এমনকি যে কোনো অনুষ্ঠান বাড়িতেও বলুন না কেন, বিভিন্ন স্যালাডের পাশাপাশি লেবু দেওয়া হয়। এই যে এই যে লেবু, অর্থাৎ এই লেবু যে গুণগত মান কী এবং এই লেবু মানুষের কতটা উপকারী হয়। হ্যাঁ সত্যি দর্শক, যেমন একটা মুখরোচক ব্যাপার, তৎসঙ্গে লেবু ভিটামিন সি প্রত্যেকটা মানুষের কিন্তু অপরিহার্য প্রয়োজন এবং এই ভিটামিন সি কিন্তু মানুষের ত্বক থেকে শুরু করে বিভিন্ন কোষে কাজ করে থাকে এবং এই ভিটামিন সি লেবুতে প্রচুর পাওয়া যায়। দর্শক, আমরা আপনাদের জানিয়ে রাখি, যখন একটা অতিমারি করোনা পরিস্থিতি হয়েছিল, সেই সময় কিন্তু অনেক ডাক্তারই সাজেশন করেছিলেন যে ভিটামিন সি প্রচুর পরিমাণে খেতে হবে এবং লেবু খেতে হবে। তবে দর্শক, লেবু শুধু যে খাবারে পাতে তাই নয়, এই লেবু দিয়ে একদিকে যেমন আচার তৈরি হয়, অন্যদিকে অন্যদিকে শরবত অর্থাৎ পানীয়তে একটা অপরিসীম গুরুত্ব অর্জন করে থাকে কিন্তু এই লেবু। আর সেই লেবুরই আজ প্রতিবেদন নিয়ে সরাসরি আমরা রয়েছি গ্রামীণ সমাচারের পর্দায়। সে কারণেই আমরা এই লেবুর প্রতিবেদন তৈরি করছি যে লেবু চাষিরা কতটা চাষ করেছেন এবং এই লেবু বিক্রি করে কতটা আর্থিক উপার্জনের মধ্য দিয়ে জীবনযাপন করছেন বা কতটা আর্থিক সচ্ছলতার মধ্য দিয়ে তারা জীবনযাপন করছেন। দর্শক, লেবু নিয়ে বলতে গেলে বলতে হয়, শীতকালে যেমন লেবু একটু কম ব্যবহৃত হয়ে থাকে, বর্ষাকালে কিন্তু বা গরমের সময়ে প্রচুর পরিমাণে চাহিদা থাকে লেবুর। অর্থাৎ মানুষে সকাল বিকেল যে কোনো সময় বলুন না, এমনকি রাত্রিতে এই লেবু সেবন করে থাকেন। দর্শক, তবে আমরা আপনাদের শোনাবো যে এই চাষি বন্ধু এই লেবু চাষ করে কি বার্তা দিচ্ছেন সমাজকে। চলুন একবার কথা বলে নিই। নমস্কার দাদা, বলছিলাম এই যে লেবু চাষ করছেন, এটা কী জাতের লেবু, সেই বিষয়ে যদি বলেন।
নমস্কার দাদা। এটা অ্যাকচুয়ালি আমাদের সদর ব্লক মোহিতনগর ফার্ম থেকে আমাদের আমাকে দিয়েছিলেন পাঁচ থেকে দশটা চারা।
আচ্ছা
তো দশটা চারার মধ্যে আমাদের সদস্যদের একটা একটা করে দিই, নয়টা, আর আমি আমি রাখি একটা।
আচ্ছা আচ্ছা, বলছিলাম এই যে এইটার কি গন্ধরাজ লেবু?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা গন্ধরাজ, এটা খুব সুস্বাদু, খাইতে খুব ভালো।
ইতিপূর্বে আপনি ব্যবহার করেছেন, সেই বিষয়ে যদি গুণগত মান হিসেবে যদি কিছুটা বলেন।
এই লেবুটা অ্যাকচুয়ালি একটা গাছের মধ্যে যে লেবুটা দেখা যাচ্ছে অনেক, এটা এটা আড়াই থেকে তিনশো লেবু ফলে।
আচ্ছা।
তো এই লেবুটা আমাদের যত ক্লাবের সদস্য এবং বাইরে থেকে যত অতিথি এবং বিভিন্ন লোক এ বাইরে থেকে, যেমন আপনার কলকাতা পর্যন্ত এবং ইউপি পর্যন্ত এবং বিহার পর্যন্ত, আপনার যারা ফ্রান্স পর্যন্ত এই লেবু চলে গেছে।
আচ্ছা। আচ্ছা,
সবাই আসে, আমি সবাইকে দু চারটা করে লেবু দিয়ে দিই, তাতে লেবুটা খুব।
মানে আপনি বলছেন আপনি যে উৎপাদিত লেবু ইতিমধ্যে ফ্রান্সে চলে গেছে।
হ্যাঁ, ফ্রান্সে চলে গেছে।
আচ্ছা, তো বলছিলাম কতদিন ফলন দেয় এটা সিজনে?
এটা বছরে দুটো ফল আসে, এটা বছরে দুইটা ফল আসবে, ছ মাস অন্তর অন্তর।
আচ্ছা আচ্ছা
অলরেডি আবার ফুল চলে আসছে, এটা শেষ হবে, এটা শেষ হওয়ার পরে আবার আবার শুরু হবে।
আচ্ছা,
বর্ষায় একটা, আপনার মধ্যে একটা, দুইটা হবে।
বলা যেতে পারে এটা বারো মাসেই থাকে।
হ্যাঁ, বারো মাসের লেবু থাকে।
এটা বলছিলাম বাজারে বিক্রি করেন?
না, এটা আমি অ্যাকচুয়ালি বিক্রি করি না কেন, এই কারণেই যে আমাদের ক্লাবের সদস্যরা এবং বিভিন্ন বাইরে থেকে যারা আত্মীয় গেস্ট আসে এবং বিভিন্ন অফিস ইয়ে থেকে আসে, তাদেরকে আমি এটা মানে অনেক দিয়ে দিই আর কি খাওয়ার।
আচ্ছা, মানে প্রচুরই ফলেছে তবুও বিক্রি করছেন না, তাই তো?
না না, আমি এটা বিক্রি করি না, এটা আমি একদিনও বিক্রি করি না।
বলছিলাম কি নাম দাদা আপনার?
আমার নাম সন্ন্যাসীপাড়া, আমি পরিতোষ মণ্ডল, সন্ন্যাসীপাড়া ফার্মার্স ক্লাব।
অনেক ধন্যবাদ।
প্রচুর লেবু আসে তো, প্রচুর, একটাও বিক্রি করি না, সব মানুষ খেতে হয়। এটা ডালগুলো ভেঙে গেছে।
দর্শক, আমরা সরাসরি শোনালাম যে গন্ধরাজ লেবু কতটা গুণগত মান রয়েছে এবং উনি কোথা থেকে চারা এনেছেন, আমরা বিস্তারিত শুনলাম। ফিরছি পরবর্তী আপডেটে। দেখা হচ্ছে গ্রামীণ সমাচারের পরবর্তী নিউজে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই প্রতিবেদন সকলকে দেখার জন্য সৌভাগ্য করে দিন এবং শেয়ার করুন, লাইক করুন এবং প্রতিটি চাষির কাছে পৌঁছে দিন, যেন এই ধরনের চাষিরা এই ধরনের লেবু যেন চাষিরা করতে পারে এবং উপকৃত হতে পারেন। নমস্কার।